না রে, অন্য সিনেমা দেখে মজা পায় না। তামিল সিনেমার যে অ্যাকশন, বুঝতে পারলু?
अच्छा।
তুই একটা কথা বললো এটা, তুই ওই ইংলিশ মুভিগুলা দেখছু? কিসের তামিল? ওই ইংলিশ মুভির যেই নায়িকা গুলা।
তোরা কিসের তামিল ইংলিশ মুভি এগুলো? আমি কম এজার ডাইরেক্ট দেখি, ডাইরেক্ট।
চরিত্রটা ঠিক কর।
ভাস্তারা, তোরা যে সিনেমারই গল্প করিস, আমার পূর্ণিমা নায়িকার নিস।
এই যে আলো আরেক মুরব্বী। আমরা এটি গল্প করছি কোনটি ইংলিশ আর তামিল সিনেমা আর কোনটি আর বাংলা সিনেমা, পূর্ণিমাটা গেলে চলে যাচ্ছে ঠিক।
এ ভাস্তা, আজে বাজে কথা কব না, পূর্ণিমা আমার আরেক।
এই তোরা যাই বলিস, ওই আমার শাকিব খানের সাথে ওগুলা কিছু খাওয়া নাই।
হ্যাঁ।
কিরে তুই এরকম করছু কে? মিল্কি ম্যাডাম উঠছে নাকি? ওই স্যান্ডেল শোনা তো।
লাও ভাস্তা, লাও শুকাও।
এই স্যান্ডেল দেখাস কাক, আমি সাকিব সাকিব ভক্ত।
अच्छा।
তোরা ইংলিশ তামিল আর ক্রোম এগুলো চলবে না। আমরা দেশীয় পণ্য হিসেবে অন্তত আমারই উচিত যে বাংলা সিনেমা দেখা। আর ওই শাকিব খানের যেই বর্তমানে যেই অভিনয়, কি বলবো শুনে, অত বড় বড় মোবাইল পুষে লাভ আছে? আমার বাড়ির তিন চারটে মেমোরি লোড খালি শাকিব খানের সিনেমা। এটা একটু আগে দেখতে দেখতে ছেড়ে দিল।
ভাস্তা, নায়িকা কেটা নায়িকা?
এই নাতাশা নাকি?
আরে বা, এই পূর্ণিমা তো এখন তোমার মতন মুরব্বী হয়ে গেছে। আর তোর নাতাশা সাবিলা নূর নে, সাবিলা নূর জীবনে দেখছো কোনোদিন? দেখলে ক, আমার কাছে এখন হচ্ছে যে ইয়া আপাতত ট্রেলার আছে, তুমি দেখা দি। ফুল মুভি এখনো কালেকশন করতে পারিনি।
এই তোর এগুলো কোনো কথা? দুই ইঞ্চি মোবাইলে তুই শাকিব খানিক দেখিস? এরকম যদি মনে হচ্ছিস চল রাজশাহী সিনেপ্লেক্সে যাবো।
সিমপ্লেক্স নাকি? এটা কি করে?
তুই শাকিব খানিক দেখা যাবি রে।
সত্যি?
হ্যাঁ।
এ বাবা, ব্যবস্থা কর সব।
হয়, তোর নিয়ে তো আমি মরবো, তোর তো কিছু ঠিক নাই। আরে যে এত মনে কর যে মেয়ে দেখলে পাগল হয়ে যায়। আর এই যে ব্যক্তি চাচা, চাচার হাই ডায়াবেটিক্স, মেয়েটে মেয়েটে ওনার মত লাগে।
ভাস্তা যাই বলিস, আমার পূর্ণিমা আছে তো তাণ্ডবে, ও কিন্তু আমার আবেগ।
পূর্ণিমার চলে, পূর্ণিমা নাই, তোর যাওয়া লাগবে না।
হ্যাঁ।
এ বাঘা শোন, আমি যদি শোভা ক্লিয়ার দিতে পারি, আমি ও ক্লিয়ার দিতে পারবো না। কারণ ওর চরিত্রের দোষ আছে, ওতে বহু মেয়ে আছে সুন্দর সুন্দর, ও ডিস্টার্ব করবে।
ঠিক কথা কইছো ভাস্তা, ঠিক কথা কইছো। বাদ বাদ।
হ্যাঁ, তোর সাথে আমি সাকিবের সিনেমা দেখার কান দিচ্ছি। বাইর যা, আমার মনে হয় কমে দেখে দুইটা সিনেমা দেখবো। হ্যাঁ তোরা।
এরে ভাস্তা, কমে কি সিনেমা হয় রে পূর্ণিমা?
একটু মূর্খ মানুষ নিয়ে যাবো এই সিনেমা দেখতে? হ্যাঁ, শাকিব খানের সিনেমা চলবে, ওটি নায়িকা সাবিলা দিকে পূর্ণিমা বলবি, আমার বাণিজ্য থাকবি রে। ওই বাদ দে, এটা বাদ দে দে, হবে না নি।
এটা ভাইস্তে, ওই সিনেপ্লেক্সে মোটা জায়গা আছে তো? আমার তোমার ঘন ঘন মুত লাগে, বুঝিস তো।
তোর হাগার ব্যবস্থা হবে তো, তুমি ওইগুলো টেনশন করিস না, তোমার মতো সব পাওয়া যাবো।
এ তুমি ক্লিয়ার হয় না রে, একজনের হাগা একজনের মুখ।
এই ওগুলা থামা, কেসাল থামা। আমি যেটা বলছি সেটা শোন। তোর হাগা, আপনার মুখটা, তোর ব্যবহার, এগুলো সব বাদ দে, এগুলো সামলা রাখিস নিজেরা। আমরা বিকাল চারটার সময় রাজশাহী গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে মুভি দেখতে যাবো, তান্ডব, শাকিব খানের। রেডি হতো নাকি?
ঠিক আছে ভাইস্তে, ঠিক আছে।
আমি শো ছাড়ার সময় আরেক তাড়াতাড়ি চলে আসতে বলছে, এখনো আসিচ্ছে না।
তুমি কতটুক বললে কি হেদু ভাই? আমি শাকিব ফ্যান, শাকিব খানের সিনেমা দেখতে যাচ্ছি, আমি এসে দাঁড়া আছি, তুমি খেয়াল করো নাকি? ওই বাঘার তয়জাল চাচা কো?
এই বাঘা বাঘ, বাঘার দেরি হয় না।
দেখেছি বাঘ কিরকম। সরার সময় শো
কটা বাজে আর কো?
তয়জাল আসলে হয়ে যাবি।
দেখ গিয়া কোথায় মু দিচ্ছে।
তয়জালের কথা পরে, তোর দেরি হলো কে?
আরে আর কোষ না, হাইকে মনে করতে রেডি হলাম, হওয়ার পরে দেখেছি সময় আছে, আবার টয়লেটে গেলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল।
তোর হাগা হাগি বাদ দে তো, তয়জাল চাচাকে একটা ফোন দে তো।
আমি ফোন টোন দিতে পারবো না কাকু।
দে দে দে, উনি আবার কোনটি মুততে পারছে না কি হচ্ছে দেখ তো দে।
আয় তুই ফোন দে।
আমারই তো দেওয়া লাগবে।
এ ভাইস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন দেওয়া লাগবি না। ওই জানলার তলে একটু মুততে লাগছে নু, লায়ের জানলার দড়ির সাথে বাইদিয়া পড়ে যা মারি টিরি মারছিল, একটু ঝাড়তে দেরি দেরি হয়ে গেল রে। চ চ চ তাড়াতাড়ি চ, টাইম বেশি নাই, তাড়াতাড়ি চ। এ ড্রাইভার গাড়ি থামাও, আমার মুখ লাগিছে, আমি কিন্তু তার পারিচ্ছি না থাকতে, সামনে একটু থামাও। এ ড্রাইভার, এ ড্রাইভার গাড়ি থামাবে না, আমি এটি মুছে দিব, আমার সে মুখ চাপিছে।
এ এর অবস্থা মনে হয় খুবই খারাপ রে। এ দাঁড়া দাঁড়া,
আমি আগেই মানা করেছি যে এই পার্সোনাল জিনিস সামলা রাখিস।
গাড়িতে দাঁড় করে তো সাইড থেকে।
বাঘা কই গেল? এ বাঘা, ওই এদিকে আয়। এদিকে আয়। কি ওদিক জোর মারলো কে?
তো দলটি মুত নামে ওটা এক পারবো না।
তাড়াতাড়ি গাড়ির মধ্যে বস। সোজা যা, সিমপ্লেক্সে যা হাঁকবো, আর ওই মুহূর্তে যারা গেছে মুতুক যাবো। এই তাড়াতাড়ি লেন চাচা।
এটা এরকম করছে কে বাঘা? এরকম করে উপর দিক ধরে কে রে? আমার মাথা ঘুরছে।
এই পাগল, এটা লিফট রে লিফট, এটা উপরে নিচে যায়।
আমি এই সব মূর্খ এসে মরছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই Okormar Dol Official পেজের প্রত্যেকটা মেম্বারকে আমি আহ, রাজশাহী গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে নিয়ে এসে আপনাদেরকে মুভি দেখাইলাম। তো মুভি দেখার পরে আপনার অনুভূতি কেমন?
ভাইস্তে, সিনেমা নিয়ে আমার কোনো কথা নাই, সিনেমা খুব সুন্দর সিনেমা। নায়িকা যদি পূর্ণিমা দিত, পূর্ণিমা আমার আবেগ।
তো যাই হোক, আহ, তোয়াজাল চাচা তার মুভির মতামত শেয়ার করেছেন আমাদের সাথে। তো এবারে বাঘা ভাই, আপনার কাছ থেকে তান্ডব মুভির অভিজ্ঞতা জানতে চাচ্ছি।
ভাই আমি আর কি বলবো, মুভি একশো তো একশো, তবে একটা ত্রুটি, মুভিতে একটা পায়খানা গেল না।
বাঘা ভাইয়ের মতামতে আমি বাকরুদ্ধ। এবার কালু ভাই, আপনার অনুভূতি ব্যাখ্যা করুন।
সিনেমা যথেষ্ট পরিমাণ সুন্দর ছিল, সিনেমা নিয়ে কথা বলার কোনো জায়গা নাই। আমি যেহেতু সাকিব ফ্যান।
এবারে শেষ পর্যায়ে হেদু ভাই, তান্ডব মুভি দেখার পর আপনার অনুভূতি কি?
হ্যাঁ,
আমার আর অনুভূতি ভাই, আমি নিয়ে আসছি মনে করেন যে ডায়াবেটিসের রোগী তোয়াজাল বাঘ, এই একটু পর পর মুততে যাচ্ছে, আর এদিকে আমার বাঘা একটু পর পর হাগার পেরা। আরে কালুর কথা তো বলাই যাবে না, সাকিব খান, সাকিব সামনে আসলে ডিসপ্লের সামনে সাকিব ওই সবার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে ডিসপ্লের কাছে। এগুলো সামলাইতেই আমার সিনেমা দেখা হয়ে গেছে ভাই। এরপরে আবার সিনেমা দেখে আমার অনুভূতি আবার জানাবো, এখন আমার কোনো অনুভূতি নেই।